হেই পিপল, আজকের ব্লগটা শুরু করছি বেলা 1:30 নাগাদ। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ আজকে যাব একটুখানি কলকাতা। আমার কিছু কাজ ছিল, আর তার সঙ্গে ছিল প্রিয়াঙ্কা দিয়া দীপকরদারও একটু কাজ। তো আমরা 2:44-এর ট্রেনে রানাঘাট থেকে গেছি, তারপর দমদম থেকে সেন্ট্রালের মেট্রোর জন্য উঠে পড়েছি। ওদের মেন দরকার ছিল এজরা স্ট্রিটে ইন্টেরিয়ারের জন্য কিছু লাইটস দেখাচ্ছিল। আমারও বড়বাজারেই দরকার ছিল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো লাইটস দেখতে দেখতে আমার এই সুন্দর লাইটটা পছন্দ হয়ে গেছিলো। নেহাত আমার বাড়িতে জায়গা নেই, তাই নিজেকে একটু কন্ট্রোল করে নিয়েছিলাম। লাইটের কেনাকাটি কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম পরের কেনাকাটিগুলোর জন্য। এই দিন যে হাঁটা হয়েছে ভাই রে ভাই, এত অনেক দিন বাদে হাঁটলাম। আর কেউ হয়তো বললে বিশ্বাস করবে না, আমি এত হেঁটে হেঁটে কলকাতার রাস্তায় ঘুরে ঘুরে কেনাকাটি কখনো করিনি। তো মাঝে একটু পেট পুজোর জন্য হল্ট নিয়ে নিয়েছিলাম আমরা হালদিরামসে। তো তারপর আবার বেরিয়ে পড়ি আমাদের বাকি কেনাকাটিগুলোর জন্য। আর এখানে প্রিয়াঙ্কা দি ঠাকুরের জন্য কিছু কেনাকাটি করছিল, তো আমি আশপাশটা দেখছিলাম। তো সব কেনাকাটি ডান, কিন্তু আমার কোনো কাজের কাজ হয়নি। এই মনে দুঃখ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। প্রিয়াঙ্কা দি আর দিবাকরদার সাথে গল্প করতে করতে কখন যে রানাঘাট ঢুকে গেল টেরই পাইনি। মাঝে আমি একটা শর্ট ভিডিও নিয়েছিলাম, আমি একটা স্টোরি পোস্ট করবো বলে। এইভাবেই সারাদিনটা কাটিয়ে বাড়িতে পৌঁছে গেলাম ঠিকই, কিন্তু মনে মনে জানি আমায় আরেকবার যেতে হবে কলকাতা।